নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে তুলা রাশি, অর্থাৎ কিনা এপ্রিল মাসের শুরু থেকে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাসের শুরু থেকেই আমরা কিন্তু দেখব আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে পঞ্চগ্রহী যোগ, অর্থাৎ কিনা শুক্র, বুধ, রবি, রাহু এবং সেই সঙ্গে শনির একটা জুতি। যেহেতু যোগটা সৃষ্টি হচ্ছে আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে, যার ফলে কিন্তু বেশ কয়েকটি দিক থেকে আপনাদের কিন্তু এই সময়ে সতর্কতা অবলম্বন কিন্তু করতে হবে। যদিও কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে, একই সঙ্গে এই সময়ে কিন্তু বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের দিকে একটা আগ্রহ। যদিও এই সময়ে মূলত পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে, একই সঙ্গে এই সময়ে কিন্তু আর্থিক দিক থেকে একটা প্রেসার সেইটা কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। কর্মস্থলে অহেতুক ঝামেলার সম্মুখীন হওয়া বা একটা শত্রুতার সম্মুখীন হওয়া সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বিদেশে যারা যেতে চাইছেন হঠাৎ করেই একটা বাধার সম্মুখীন এই সময় হওয়ার একটা সম্ভাবনা আছে। যদিও 14th of এপ্রিলের পর থেকে আমরা দেখব যে আপনাদের আয়ের দিকটা কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। যদিও এই যে 1 তারিখ অর্থাৎ কিনা 1 এপ্রিল এবং সেখান থেকে শুরু করে 14th of April এই যে স্প্যান, এই যে সময়কালটা আছে, এই সময়কালের মধ্যে কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় বাড়বে। যদিও এই সময়ে আরো একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যারা ফাইন্যান্সিয়াল বিভিন্ন কাজকর্ম মূলত অনলাইনে করছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে বিশেষ সতর্কতা গ্রহণ করতে হবে। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট সেন্সিটিভ সময় হতে চলেছে। অর্থাৎ কিনা শেয়ারে যারা ইনভেস্ট আপনারা করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু বিগ অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট এই সময় হঠাৎ করে শেয়ারে না করাই ভালো হবে। বরং সেই অ্যামাউন্টকে আপনারা কয়েকটি ভাগে ভেঙে নিয়ে বেশ কয়েকটা শেয়ারে ইনভেস্ট আপনারা করতে পারেন। 1 তারিখ থেকে 14 তারিখ এই যে সময়কালের মধ্যে কিন্তু ব্যবসায়ী হঠাৎ করে ইনভেস্টমেন্ট অথবা আপনি ব্যবসার দায়িত্ব হয়তো কাউকে বুঝিয়ে দিলেন এবং যার মাধ্যমে আপনি প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচরকে দেখতে হয় যে আপনার সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করছে কিনা, না করলে কিন্তু সমস্যা আসবেই। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবেই আসবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে গ্রহের গোচর দেখুন যে আপনার সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করছে কিনা। এখন বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে যে কোনো গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। এপ্রিল মাসের প্রথম থেকেই কিন্তু আমরা দেখব আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে পঞ্চগ্রহী যোগ, অর্থাৎ কিনা শনি, বুধ, রবি, শুক্র এবং রাহু, যার ফলে এই সময়ে কিন্তু বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত নিতে আপনারা বাধ্য থাকবেন। সুতরাং এই সময়ে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার পূর্বে একটু ভেবে সিদ্ধান্ত নিন। দরকার হলে এই সময়ে পিতা অথবা পিতৃস্থানীয় কারোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিন। যেহেতু যোগটা সৃষ্টি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে, বৃহস্পতি নির্দেশ করে গুরুস্থানীয় ব্যক্তি অথবা মূলত পিতাস্থানীয় ব্যক্তি। সুতরাং অবশ্যই আপনারা গুরুস্থানীয় ব্যক্তির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিন, অনেক সমস্যার সমাধান কিন্তু হবেই। এবং সেই সঙ্গে এই সময় কিন্তু লোন স্যাংশন হতে আমরা দেখব, অর্থাৎ কিনা যারা দীর্ঘদিন ধরে লোন নেবেন ভাবছিলেন অথচ লোন স্যাংশনের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছিল, এবারে কিন্তু লোন স্যাংশন হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু ফাইন্যান্সিয়াল বিষয়ে যথেষ্ট সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। যে কোনো সময়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। অনলাইনে আর্থিক লেনদেন আপনারা কিন্তু সাবধানে এই সময়ে করবেন। যে কোনো অচেনা লিঙ্ক অথবা ওটিপি শেয়ার করা থেকে বিরত থাকুন। যারা দীর্ঘদিন ধরে শত্রুতায় জেরবার হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু শত্রু বিজয় সেইটা কিন্তু এই সময়ে হতে আমরা লক্ষ্য করব। যদিও আপনার সম্মুখে না এলেও আপনার অন্তরালে কিন্তু গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাওয়ার এই সময়ে একটা সম্ভাবনা আছে। শত্রুতা বৃদ্ধি পেলেও কিন্তু 14th of এপ্রিলের পর আপনার উপস্থিত বুদ্ধি এবং সেই সঙ্গে ভাগ্যের সাপোর্ট, যার মাধ্যমে কিন্তু শত্রুতার একটা সমাপ্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে মূলত পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে, অথবা পিতা অথবা মূলত পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে মতবিরোধ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা দেখব। সেই সঙ্গে আইনি কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে, অথবা আপনি কোনো মামলা করবেন ভাবছেন এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে একদমই মূলত পারফেক্ট নয়। 14th of এপ্রিলের পর আপনি কিন্তু এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে এই সময়ে, সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু আপনার মধ্যে কাজ করবে। লোন অবশ্যই আপনারা প্রয়োজন বুঝে নেবেন, না হলে কিন্তু লোনের জালে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। গৃহে অথবা পরিবারে এই সময়ে হঠাৎ করে কোনো অশান্তির বাতাবরণ সৃষ্টি হতে পারে, অথবা এই সময়ে পুরাতন কোনো ঝামেলার নতুন করে আবির্ভাব সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। মায়ের শরীর নিয়ে এই সময়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে, মূলত পেটের সমস্যা বৃদ্ধি পাওয়া, হাঁটু অথবা কোমর ইত্যাদি সমস্যায় ভুগতেও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে এই সময়ে প্রেমের সম্পর্কের মধ্যে কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে, যার ফলে এই সময়ে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিটাচমেন্ট সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা দেখব। বিবাহ হঠাৎ করেই বাধাপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা, অর্থাৎ কিনা বিবাহের জন্য দেখাশোনা এই সময়ে চলছে, হঠাৎ করে বিপরীত দিক থেকে কোনো রেসপন্স এলো না অথবা নেগেটিভ একটা রেসপন্স এলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও 14th of এপ্রিলের পর কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। সন্তানের হঠাৎ করে মূলত ঠান্ডা লেগে যাওয়া অথবা জ্বর আসা অথবা এই সময়ে পেটের সমস্যায় ভুগতে কিন্তু লক্ষ্য করব। যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু বলবো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে আপনারা পেপারসপত্র সার্চিং অবশ্যই করিয়ে নিন, না হলে কিন্তু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। কর্মক্ষেত্রে 14th of এপ্রিলের পর কিন্তু যথেষ্ট শুভ, সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু 14th of এপ্রিলের পর যথেষ্ট শুভ হতে চলেছে। এরপর ভালো সম্বন্ধও কিন্তু বিবাহের ক্ষেত্রে আসতে আমরা লক্ষ্য করব। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট সতর্ক আপনাকে হতে হবে। হঠাৎ করে বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করা থেকে আপনারা বিরত থাকুন। যাই হোক, নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পিতার শরীর নিয়ে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তা অথবা পিতা অথবা পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে মত বিরোধের সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঋণ আপনারা প্রয়োজন বুঝে নিন। ফাইন্যান্সিয়াল বিষয়ে কিন্তু আপনারা যথেষ্ট সতর্ক হন, সেই সঙ্গে গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে পারেন এই সময়ে স্বাতী। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পেটের সমস্যা এই সময়ে বাড়তে পারে, যোগাযোগ এই সময়ে বাড়বে, সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে অবশ্যই প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো এই যে পঞ্চগ্রহী যোগটা সৃষ্টি হচ্ছে, সমস্ত গ্রহই কিন্তু রাহুর কন্ট্রোলে এই সময়ে থাকবে। সুতরাং অবশ্যই আপনারা যেটা এই সময়ে করবেন সেটা হচ্ছে ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস এই সময়ে কিন্তু বাড়িতে আপনারা রাখবেন না। সেই সঙ্গে জলের পাইপে যদি লিকেজ থাকে সারিয়ে ফেলুন, অবশ্যই আপনারা সারিয়ে ফেলুন। দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র জপ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন এবং সেই সঙ্গে কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সমস্ত যোগই কিন্তু সৃষ্টি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে, অর্থাৎ এই সময়ে অবশ্যই গুরুজনদের সম্মান দিন এবং সেই সঙ্গে বৃহস্পতিবার দিন অবশ্যই আপনারা স্নানের জলে কিছুটা হলুদ দিয়ে, বিশেষ করে কাঁচা হলুদ মিশিয়ে দিয়ে স্নান করুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে মা তারার গায়ত্রী মন্ত্র 21 বার জপ করুন। রবি কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি, ষষ্ঠ স্থানে অবস্থান করছে রাহু সংযুক্ত হয়ে। সুতরাং এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা স্নানের পরে সূর্য প্রণাম অবশ্যই আপনারা করবেন এবং সেই সঙ্গে সকালবেলায় উঠে আপনারা সূর্যের দিকে মুখ করে সামান্য একটু ঘি নিয়ে অন্তত 3 বার ছিটা দিন আর বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন এবং সেই সঙ্গে জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য মূলত প্রতিকারের উদ্দেশ্যে আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। লিঙ্ক অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।